নমস্কার। আপনি কি মনে করেন যে বৃহস্পতি যেই স্থানের মধ্যে বসে থাকে সেই স্থানটির বা সেই ভাবটির হানি করায়? আপনি কি মনে করেন যে শনি যেই স্থানের মধ্যে বসে থাকে সেই স্থানটির বৃদ্ধি করায়? যদি আপনিও এরকম শুনে থাকেন আমারই মতো, তাহলে আমি আপনাকে বলে দিচ্ছি এই কথাটা কিন্তু পুরোপুরি ঠিক নয়। তাই আপনি এই সূত্রকে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে সম্পূর্ণ ঘটনাটি জানতে হবে। তাই অবশ্যই আজকের অনুষ্ঠানটি কিন্তু খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, জ্যোতিষের একটি খুব ভালো শিক্ষণীয় অনুষ্ঠান। আপনি যদি জ্যোতিষ পেশার সঙ্গে নিযুক্ত হতে চান বা আপনি যদি জ্যোতিষকে আরও বেশি বুঝতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পর আমি একদম ড্যাম শিওর আপনার কিছুটা ধারণা অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। যখন আমি প্রথম প্রথম জ্যোতিষ পড়াশোনা করি তখন আমি হয়তো অনেকগুলো ভিডিওর মধ্যেই বলেছি যে আমি শুধুমাত্র কলকাতা থেকে যে জ্যোতিষ শিখেছি তা কিন্তু নয়, আমি জ্যোতিষ শেখার জন্য বেশ কিছু আমাদের রাজ্যের বাইরের বিভিন্ন জ্যোতিষীর কাছ থেকেও জ্যোতিষ পড়াশোনা করেছি। সেখানে ভালো ভালো গুরুর বা ভালো ভালো স্যারদের সান্নিধ্য পেয়েছি এবং যাদের মধ্যে কিন্তু খুব ভালো জ্ঞান ছিল এবং খুব সুন্দর এক্সপ্লেন করার ক্ষমতা ছিল। তো যখন আমার বয়সটি আরও একটু ছোট তখন একজন স্যারের কাছে আমি পড়তাম, তিনি হচ্ছেন দিল্লিতে থাকতো। তো সেই স্যারকে আমি একটা কথা বলেছিলাম যে স্যার, বৃহস্পতি যেই স্থানের মধ্যে বসে থাকে সেই স্থানটির হানি করে এবং শনি যেই স্থানটির মধ্যে বসে থাকে সেই স্থানটির বৃদ্ধি করে দেয়। এরকম কিন্তু শাস্ত্রের অনেক বইয়ের মধ্যে লেখা রয়েছে এবং এই বইগুলোর মধ্যে শ্লোকের আকারে কিন্তু লেখা রয়েছে যে শ্লোকটা হচ্ছে কি, স্থানহানি করে জীব, স্থান বৃদ্ধি করে শনি, এরকম কিন্তু শ্লোক লেখা রয়েছে। এবং কোনো শ্লোক যদি সংস্কৃতের মধ্যে লেখা থাকে বইয়ের মধ্যে তাহলে পরে আমাদের একটু বুঝতে কনফিউজডই হয়ে যাই আমরা, যে এটা যে ভুল হবে এরকম কিন্তু আমরা ধরি না, আমরা মনে করি যে কথাটা ঠিকই আছে। যখন আমি এই কথাটি আমার স্যারের কাছে বলেছিলাম তখন আমার স্যার কিন্তু আমাকে আমার উপর একটু মুচকি হেসে বলেছিল যে দেখো আনন্দ, বিষয়টা কিন্তু এরকম নয়, বিষয়টাকে বুঝতে হবে। দেখো জ্যোতিষ যদি তুমি বুঝতে চাও তাহলে জ্যোতিষের কম জ্ঞান থাকার চেয়ে বা আধো আধো জ্ঞান থাকার চেয়ে জ্যোতিষের জ্ঞান না থাকাটাই মঙ্গলের হয়ে যায়। আসলে মূল শ্লোকটা কি ছিল? জীবক্ষেত্রে রহে শনি, জীবক্ষেত্রে সদা শনি, শনি ক্ষেত্রে সদা জীব, স্থানহানি করে জীব, স্থান বৃদ্ধি করে শনি, এরকম কিন্তু শ্লোকটা ছিল।
তো এই শ্লোকটার মানে বলছে, যদি শনির স্থানের মধ্যে বৃহস্পতি থাকে তাহলে পারে সেই বৃহস্পতি কিন্তু স্থান হানি করবে, এবং যদি বৃহস্পতির স্থানের মধ্যে শনি থাকে তাহলে সেই শনি কিন্তু স্থান বৃদ্ধি করে দেবে। আর একটু সহজভাবে যদি আমি বলি তাহলে আমরা জানি যে শনির ঘর হচ্ছে মকর এবং কুম্ভ। তাহলে এই মকর এবং কুম্ভের মধ্যে যদি শনি থাকে, বৃহস্পতি থাকে, তাহলে বৃহস্পতির যে কারকত্বগুলো রয়েছে সেই কারকত্বগুলো কিন্তু কমের দিকে চলে যাবে। বৃহস্পতির কারকত্ব বা বৃহস্পতির গুণ কিন্তু কমের দিকে চলে যাবে এবং ওইটা যেই ভাব পড়বে সেই ভাবটিরও কিন্তু গুণাগুণটা কমের দিকে চলে যাবে। আবার শনি যদি বৃহস্পতির ঘরের মধ্যে থাকে তাহলে মানে শনি যদি ধনুরাশির মধ্যে বা মীন রাশির মধ্যে থাকে তাহলে পারে কিন্তু শনি স্থান বৃদ্ধি করাবে। তাহলে স্থান বৃদ্ধি করার মানে কি, শনি যেই ভাবটির মধ্যে চলে গেছে ওই ভাবটির গুণাগুণগুলো কিন্তু জাতক অবশ্যই সহজেই প্রাপ্তি করতে পারবে। জাতকের জীবনে ওই ঘরের ফলগুলো বিশেষ করে দেখতে পাওয়া যাবে। তো আসলে শ্লোকটা হচ্ছে এরকম। তো বিষয়টাকে একটা মাথায় রাখবেন যে বৃহস্পতির মতো একটি এতটা গুরুত্বপূর্ণ গ্রহ, যেই বৃহস্পতিকে আমরা জানি যে বৃহস্পতি অনেকগুলো ভাবের কারক গ্রহ, যেমন বৃহস্পতির সঙ্গে আমরা দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব, একাদশ ভাব, ভাগ্য, বিবাহ, বুদ্ধি, সন্তান, অর্থ, সফলতা ইত্যাদি ইত্যাদি বৃহস্পতি থেকে বিচার করি। সেই বৃহস্পতি যেখানেই চলে যাবে এই সমস্ত বিষয়গুলো যে তার জীবনের ক্ষেত্রে কমে যাবে এরকম কিন্তু ব্যাপারটা নয়। এই কথাটা যে স্থানহানি করে বৃহস্পতি, এই কথাটা কিন্তু বিশেষভাবে প্রযোজ্য হচ্ছে মকর এবং কুম্ভের জন্য। মানে স্থানহানি করে জীব, মানে মকর এবং কুম্ভের জন্য কিন্তু যদি বৃহস্পতি চলে যায় তাহলে বৃহস্পতি কিন্তু ওই ভাবটির হানি করার চেষ্টা করবে, ওই ভাবটিকে সহজে ডেভেলপ করতে দেবে না। তো আশা করছি আপনারা হয়তো কিছুটা বুঝেছেন। তাহলে পরে একটি চলতি কথা রয়েছে যে বৃহস্পতি যেই স্থানের মধ্যে বসে যায় সেই স্থানটার হানি করে বা সেই স্থানটির কমজোর হয়ে যায়। অনেকটা সেই প্রদীপের আলোর মতো। অনেকে বলে প্রদীপের আলোটি যে প্রদীপের মধ্যে জ্বলছে, ঠিক প্রদীপের তলাটা যেমন অন্ধকার থাকে, ঠিক সেরকমই কিন্তু বৃহস্পতি যেই স্থানে বসে রয়েছে, বৃহস্পতি হয়তো তার আলোকে, তার যে পাওয়ার, মানে বৃহস্পতির যে আলো আর কি, বৃহস্পতির যে শক্তি, সেটা হয়তো জন্মছকের বিভিন্ন ভাবের মধ্যে গিয়ে পৌঁছাচ্ছে।
কিন্তু বৃহস্পতি যেই স্থানের মধ্যে বসে রয়েছে সেই স্থানটার হানি করছে। তো অবশ্যই এই কথাটাও কিন্তু ঠিক, এই কথাটি কিন্তু প্রাচীন যুগ থেকে চলে আসছে না, এই কথাটি কিন্তু বর্তমানের বেশ কিছু বুদ্ধিমান অ্যাস্ট্রোলজার যারা আছে তারা কিন্তু এই কথাটিকে তৈরি করেছেন এবং এই কথাটির মধ্যেও যুক্তি রয়েছে। তবে এই কথাটার মধ্যে যুক্তি থাকলেও এই কথাটার মধ্যে কিন্তু একটু ভাবার বিষয় রয়েছে যে এই কথাটা কখন যুক্তির সঙ্গে মিলে যায়। যদি এই কথাটার যুক্তিগুলো আপনি না বোঝেন তাহলে পরে কিন্তু এই কথাটির আসল মানেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। কিন্তু এই কথাটাকে শুনে আপনি কিন্তু ওই আগের কথাটার মতো মনে করে নেবেন না যে বৃহস্পতি ওই স্থানটার সবকিছু হানি করে দেবে। এটা কখনোই হওয়া সম্ভব নয়। এটা শুধুমাত্র শাস্ত্রকারীরা বলেছেন যে কুম্ভ এবং মকর রাশির জন্য প্রযোজ্য। তাহলে পরে বৃহস্পতি যেই স্থানে বসে থাকে সেই স্থানটির হানি করে, তো এই কথাটির মানে কি? যদি আপনার কাছে এই প্রশ্ন আসে, অবশ্যই এই প্রশ্নের উত্তর আমি দেব এবং খুব সহজ সরল ভাষায় যাতে আপনি বুঝতে পারেন সেরকমভাবেই কিন্তু আপনাকে উত্তরটি দেব। তবে এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে রাখতে হবে। আমি পরবর্তী সময় আরেকটি অনুষ্ঠানের মাধ্যমে অবশ্যই আপনাকে জানাবার চেষ্টা করব যে বৃহস্পতি যেই স্থানে বসে থাকে সেই স্থানটির হানি করে, এই কথাটার মানেটা কি এবং কতটা পরিমাণে হানি করে এবং কেন বলছে যে এই বৃহস্পতি যেই স্থানে বসে থাকে সেই স্থানটার হানি করে, এই কথাটার মানে এবং যুক্তির সঙ্গে মানেকে যদি আপনি বোঝেন তাহলেই পারে কিন্তু আপনি সঠিক ক্যালকুলেশন করতে পারবেন, নচেত কিন্তু আপনার বারংবার ভুল হয়ে যেতে পারে। যদি আপনি জ্যোতিষকে আরো অথেন্টিকভাবে, আরো ভালোভাবে, আরো সহজ সরল ভাষায় জানতে চান, জ্যোতিষের বিভিন্ন বিষয়গুলোকে জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখতে হবে। অবশ্যই আজকের অনুষ্ঠানটি শেষ করব, তবে অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই দেবেন এবং যদি আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকে তাহলে কিন্তু কমেন্টস করে জানাতে কখনোই ভুলবেন না, কারণ আমি কিন্তু খুব মনোযোগ সহকারে আপনাদের প্রত্যেকটি কমেন্ট পড়ার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। তবে আমি হয়তো কমেন্টে উত্তর দিতে পারি না, তবে অবশ্যই কিন্তু পড়ি। তো যাই হোক, এখানেই শেষ করলাম। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো, নতুন একটি জ্যোতিষের শিক্ষণীয় বিষয় নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভ।